আপনার ক্লাসমেট ক্লাস ফাইভে থাকতে হাসিনা আসিল, ক্লাসমেটের নাম হাসিনা, কত ভালোবাসা ছিল, ছোট মানুষ দুজন। এরপরে চন্দ্রগঞ্জ হাই স্কুলে পড়ছেন, হাসিনা এই টেস্ট পরীক্ষা দিয়ে সেকেন্ড হয়েছে, আপনি ফার্স্ট হয়েছেন। কত দেখা দেখি, অজান্তে তাকে কত ভালোবেসেছেন, তার সাথে যদি ঘর বাঁধা যাইতো, এ যে যাইতো ইয়া লাইতানি, কিন্তু হইল না, ঘর বাঁধা হইল না। তার বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়, আপনি চলে গেছেন ইন্টার পাস করে অনার্সে ঢাকা ইউনিভার্সিটি। এই যে হাসিনাকে পাওয়া হইল না, এখনো বুড়ো মনেও মন উকিঝুঁকি দেয়। এরপরে চন্দ্রগঞ্জ বিশাল দোকান, ওইটা দেখে আপনার আফসোস জাগে, আহ এমন একটা দোকান যদি আমি দিতে পারতাম, এরকম একটা আফসোস আসে। চন্দ্রগঞ্জ হাইওয়ে দিয়ে অনেক ভালো দামি গাড়ি যায়, আপনি গাড়িগুলো দেখে আফসোস করেন, ইস যদি আমি এমন গাড়ি চড়তে পারতাম, কিনতে পারতাম। পাশের ভাই সবুজ ভাই গ্রিস গেছে, তাকে দেখে আপনার ঈর্ষা লাগে, সবুজ ভাইয়ার মতো যদি আমি সুইজারল্যান্ড যেতে পারতাম, দুই ভাই এক লেকে এক সাগরের পাড়েই অন্তত এপার ওপার, কত ভালো লাগতো, ইউরোপ মহাদেশ আমার হাতে থাকতো। এইভাবে একটা আফসোস থাকে। পাশের আরেক ভাই সে ঢাকা বাড়ি করছে, আফসোস লাগে আমি যদি ফ্ল্যাট কিনতে পারতাম। পাশের গ্রামের আরো একজন ইউনিয়ন চেয়ারম্যান হয়েছে, কত সম্মান তার, ওনার কথায় গ্রাম ইউনিয়ন ওঠে আর বসে। পাশের রাষ্ট্রের আরো একটা মানুষ, কত বড় মানুষ, জো বাইডেন, তিনি সারা পৃথিবীর ক্ষমতা পেয়েছেন। আহ আমি যদি এমন পেতাম। এইভাবে আপনার জীবনে একটা আফসোস আছে কিনা? আমি চুপি চুপি মহাগ্রন্থ আল কোরআনের দিকে তাকাই কইলাম, তোর ভিতরে আফসোস কি কি আছে আমি একটু খুঁজি বের করব। নয়টা ইনফরমেশন পাইছি। কয়টা? নয়টা। কোরআন কয়, আফসারি তুই যেহেতু এই নতুন বিজ্ঞানটা চাচ্ছস আমার কাছ থেকে, আমি দিচ্ছি তোরে নয়টা আয়াত আছে নে। গুগলের সাহায্য নিলাম, বহুত শিয়ানা, যে কোনো শব্দ সেম হলে সিমিলার হইলে টিপ দিলি এতে লইয়া নে, টানি লইয়া নে, মা উরিদা মিন লাফজিল ইয়া লাইতানি। বহুত শিয়ানা পোলা। আমার এত ভালো লাগে গুগলকে, আমি তাকে অনেক ভালোবাসি। গুগলে একজন ম্যাডাম আছে, দেখা নাই, তার সাথে কথা হয় প্রতিনিয়ত। আমি পথ হারিয়ে গেলে আফসারি ভাইয়া, একসাথে যদি দুই ভাই বোন ইউনিভার্সিটি পড়তাম কত আনন্দ হইতো, দোল খেতাম দোনো ভাই বোন। আপনি ভবভদ্রী যাবেন, চন্দ্রগঞ্জে এসেই কারামতিয়া কামিল মাদ্রাসার কাছে এসেই টিপ দিলে three thousand meters এত সুন্দর কথা বলে সে, পঞ্চাশ লক্ষ টাকা কিনা মহারানা দেওয়া, ওয়াইফ এত সুন্দর কথা কথা বলে না, কি সুন্দর কথা। যদি তাকে পেতাম আমি একলা একলি, তাহলে আমি দুই চারজন সাক্ষী রেখে তাকে বিয়ে করে ছাড়তাম। সব শারমিনের জামাই খুশি
বিয়ের কথা কয় নাই তো।
একসাথ। আমি জানি তিন ঘন্টা ওয়াজ করে তোদের থেকে রেসপন্স পাওয়া যায় না, শুধু একটা ডায়লগ মারলেই হয়। তো কোরআন আমাকে কয়টা আয়াত দিল? আরো জোরে। এই নয়টা কথা বলে আজকের ওয়াজ শেষ। কালকে হাই ভোল্টেজ চলবে, মুফতি মৌলানা আমির হামজা ভয়, ইনশাআল্লাহ আসবেন তো? আল্লাহ সবাইকে আনবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথম আয়াতে আমি পড়ছি ইন্না আনসারনাকুম, আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, আযাবান কারীবান ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, অতি শীঘ্রই যে আযাবটা আসবে সে আযাবের, আর মানুষ যা আমল করেছে, মানুষ যা আমল করেছে তা সে দেখবে নিজ চোখে। ওয়াকুলুল কাফিরু, কাফেরেরা অবিশ্বাসীরা আফসোস করবে, ইয়া লাইতানি, হায় আফসোস, কুনতু তুরাবা, আহ আল্লাহ আজকে জান্নাত কেন দেখাইলা, যদি আমি আজকে মাটি হয়ে যেতাম। Woe to me if I were dust, আজকে আমি ধূলিকণা হয়ে যাওয়া ভালো থাক, ভালো ছিল। বড় বড় রাজা বাদশাহ আল্লামা হযরত জো বাইডেন হাদাহুল্লাহ আও গাদেবাহুল্লাহ, আল্লামা হযরত ভ্লাদিমির পুতিন, শাইখুনাল কাবির লিল মাআরাকা, যুদ্ধ বিজ্ঞানের বড় শায়েখ। তামাম পৃথিবীতে কোনো জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট লাগবে না, শুধু ওষুধের গায়ে লিখে দিবি জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, এ দুইটা ফলায় পৃথিবীটা শেষ করে দিবে। এক হাজার কোটি মানুষ নাই হয়ে যাবে। এই তো সেই তৃতীয় মহাবিশ্বযুদ্ধ is coming. লিখ বলছি, লিখে রাখো, অবস্থা ভয়াবহ। কেমন ঠিক কিনা সেটা বলবো না, তোমরা লিখে রাখো। প্রিয় বন্ধুরা, এই হাসর মাঠে তারা বলবে ইয়া কুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ আল্লাহ শাহানু বলবেন এখন মাটি হইবা, তুমি না চন্দ্রগঞ্জ কলেজে আসলে তোমারও যেভাবে সেলুট দিত, প্রধান অতিথির আগমন, সেলুট, হা হা হা, এই কি সেই তুমি না? কত নোবেল প্রাইজার, কত মানুষ হাসর মাঠে আফসোস করবে, আল্লাহ আজকে মাটি হয়ে গেলে ভালো হইতো। মুসলিম মিল্লার অবস্থা কি হবে? তারা জান্নাতের মেহমান, তারা তাদের দিকে দেখবে। আমরা যারা এত সুন্দর ওয়াইফ রাখি মাহফিলে আসছি, আমাদেরকে তো বেকুব বলছিলি, এখন আমরা বেকুব না তোরা বেকুব ছিলি? এই গ্রহের সবচেয়ে শেয়ানা মাল একশো কোটি মুসলমান, আর সব বেকুব। বেকুব যে বেকুব, বেকুব কমিটির স্ট্যান্ডার্ড মহাসচিব মহাগ্রন্থ আল কোরআন এভাবে বলে দিয়েছে, রাজত্ব নিয়ে আফসোস করবে, আহ রাজা না হয়ে যদি মুসলমান হইতাম, এই কেন এত বড় সম্মানী হইলাম, আজ আমার এই দুর্গতি, আমি আমার জীবনের জন্য আগেই যদি কিছু প্রেরণ করতাম। আগে কি প্রেরণ করা? ইমান ও আমল, ভালো কাজ। আফসোস করবে তারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানসিলা। যে ব্যক্তি ভয় করে সফরের পথ বহুদূর বহুদূর, সে সন্ধ্যেবেলা রওনা দেয়। চন্দ্রগঞ্জের যুবকেরা টেকনাফ সমুদ্র সৈকতে গেলে সে রাত আটটা বাজে রওনা দেয়, ভোর হওয়ার আগে আগে পৌঁছে যায়। তদরূপ যে ব্যক্তি ভয় করে তার জান্নাতের পথ বহুদূর, সে সন্ধ্যেবেলা রওনা দেয়। যে ব্যক্তি সন্ধ্যেবেলা রওনা দেয়, আদলাজা বালাগাল মানসিলা, দ্রুত চেয়ে পৌঁছে যায়, ভোর হওয়ার আগে আগে টার্গেটে পৌঁছে যায়। হাদিসটার শেষাংশে বিশ্বনবী বলছেন, ও দুনিয়ার মানুষ, আলা ইন্না সিলআতাল্লাহিল গালিয়া, আল্লাহ জাল্লা শানু তোমাদের জন্য একটা মহামূল্যবান জিনিস চন্দ্রগঞ্জ মার্কেট থেকে ক্রয় করে রেখেছেন। আল্লাহ তো নিজে সৃষ্টিকর্তা, নিজে ক্রেতা, নিজে বিক্রেতা, নিজে হাদিয়া দানকারী। আল্লাহ জাল্লা শানু তোমাদের জন্য মহামূল্যবান জিনিস ক্রয় করে রেখেছেন। সে মহামূল্যবান জিনিসের নাম জান্নাত। জান্নাত। নবীজি বলছেন তিরমিজি শরীফের হাদিসে, আলা ইন্না সালাতাল্লাহিল জান্নাত, সে মহামূল্যবান জিনিসের নাম জান্নাত। তাহলে প্রথম আফসোস রাজা বাদশারা করবে, রাজা না হই আগেই যদি জীবনের জন্য যদি কিছু প্রেরণ করতাম, আফসোস করবে আজকে মাটি হয়ে যায়। এই আলাইতা নিজে একটা আয়াত গেল, আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ।
رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভববদ্রী সমাজ কল্যাণ ফাউন্ডেশন, আলাইয়ারপুর, বেগমগঞ্জ, নোয়াখালী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের ধন ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনলাইনে লাইভে যারা অনুষ্ঠান দেখছেন আমার প্রিয় ভাই বোনেরা, বাংলা ভাষাভাষী, অনাগত ভবিষ্যতে যারা দেখবেন ইউটিউবে, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপুরি, আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো আফসোস থিওরি নিয়ে, আফসোস বিজ্ঞান। বলতে পারেন আমরা শুনছি social science, political science, medical science, কত সায়েন্স, স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন সায়েন্স। এখন আপনি বললেন এই ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স, অ্যালাস সায়েন্স, এটা আবার কোন সায়েন্স? আমি মহাগ্রন্থ আল কোরআনকে একদিন প্রশ্ন করলাম, মহাগ্রন্থ আল কোরআন, তোমার ভিতরে কি অ্যালাস সায়েন্স নিয়ে কোনো কথা আছে? কোরআন আমাকে বলল, আফসারি থাকবে না কেন, তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি কোরআনের ভিতরে সব বিষয়ে কথা আছে।
সে কথা বলে, আপনি তারে কথা কয়াইতেন জানলে সে কথা বলতেই থাকবে। যদি বলেন তুমি কখন নাজিল হইছ, বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কেন আমি লাইলাতুল কদরে নাজিল হয়েছি। যদি বলেন কোরআন তুমি কোন মাসে নাজিল হইছ, সে বলে দিবে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদরে। আমি লাইলাতুল কদরে এসেছি, রমজান মাসে এসেছি, অন্য আয়াতে বললাম। যদি বলেন তুমি কেন এসেছো, সে কথা বলবে আপনাকে, আমি এসেছি কেন আফসারি? হুদাল্লিন নাস, মানুষকে জান্নাতের পথ দেখাবার জন্য। যদি তাকে প্রশ্ন করেন কোরআন তোমার বাড়ি কোথায়, সে বলবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, লোহে মাহফুজ থেকে আমি এসেছি। আল্লাহু আকবার। তো তা আমি বললাম কোরআন কত সায়েন্স নিয়ে তুমি কথা বলেছ, এলাস সায়েন্স নিয়ে তোমার কিছু আছে কিনা? এলাস মানে কি আফসোস, কি ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স মানে আফসোস থিওরি, আফসোস বিজ্ঞান। হুজুর এই সাবজেক্ট তো শুনি নাই বিশ্বে, আমি শুই শুইটা আবিষ্কার করছি। ইয়া লাইতা নিধি কয়টা সিগাস।